আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি একটি ভিডিও। আপনার সামনে দেখতে পাচ্ছেন বাংলাদেশের কিছু 1 টাকার নোট। আমরা যারা কালেক্ট করি আমাদের একটি শব্দ আছে, সেটি হচ্ছে গভর্নর ওয়াইজ নোট কালেকশন। যদিও 1 টাকা নোটে কিন্তু গভর্নরের সিগনেচার থাকে না। 1 টাকা নোটে আপনারা জানেন যে ফাইন্যান্স সেক্রেটারি বা অর্থ সচিব, ওনার সিগনেচার থাকে 1 টাকা নোটের ভিতর। তো আপনারা যারা সেই ফাইন্যান্স সেক্রেটারি ওয়াইজ অথবা যদি আমরা আমাদের সেই তথাকথিত ভাষা গভর্নর ওয়াইজ যদি 1 টাকা নোট সংগ্রহ করতে চান সবগুলো, তাহলে আপনাদের টোটাল এই 12টি 1 টাকা কিন্তু সংগ্রহ করলেই খুব সহজেই আপনারা পুরো সেটটি কিন্তু সম্পূর্ণ করতে পারেন। আমি একটু ক্লোজ দেখাচ্ছি, আপনারা লক্ষ্য করবেন অর্থ সচিবের নামগুলো। তো আপনারা যারা এই সেটটি সংগ্রহ করতে চান তারা মনে রাখবেন যে আপনাদের হয়তোবা একটি দুটি নোট পেতে একটু কষ্ট হবে, বাকিগুলো কিন্তু খুব সহজেই কিন্তু সংগ্রহ করতে পারেন। যেটা আমরা জানি আমাদের বাংলাদেশের যেটি প্রথম যে টাকাটি, সেটি হচ্ছে এই নোটটি। এটি কে এ জামান তখন অর্থ সচিব ছিলেন, বাংলাদেশ সরকারের প্রথম অর্থ সচিব। 1972 সালে এইটি বাংলাদেশের প্রথম টাকা। এই টাকাটি এবং এই ঢেকি টাকাটি হয়তো একটু আপনাদের জন্য ব্যয়বহুল হবে এই সেটটি করার জন্য, বাকি নোটগুলো কিন্তু আশা করি খুব সহজেই পেয়ে যাবেন। তো আমি যদি খুব সংক্ষেপে বলি, প্রথমে বললাম কে এ জামান বাংলাদেশের প্রথম অর্থ সচিবের মাধ্যমে এই টাকাটি আমরা পাই বাংলাদেশ। যদি এটি 1974 সালে বাংলাদেশ সরকার এটিকে তুলে নেয় এই নোটটি বাজারের, কারণ হচ্ছে এটির সিকিউরিটি যে ফিচার সেই নোটটির মধ্যে কিন্তু কোনোটাই নেই। আমরা যেটাকে বলি জলছাপ, সুতা, কোনোটাই কিন্তু এই নোট নেই। তারপরে 1973 সালে তখন অর্থ সচিব মতিউল ইসলাম এই যে ধানের শীষের যে নোটটি দেখতে পাচ্ছেন, এটি প্রচলন আসলো বাংলাদেশে।
1973-এই কিন্তু মতিউল ইসলামীর সময়েই, তখনই যখন অর্থ সচিব ছিলেন তখনই এই ডিজাইনের নোটটি, যেটাকে আমরা ঢেকি নোট বলে থাকি, এই নোটটি বাংলাদেশে আসে। কিন্তু সমস্যা হচ্ছে তখন কিছু, আপনারা জানেন বাংলাদেশ মুসলিম কান্ট্রি, তখন কিছু কিছু একদম উচ্চ পর্যায়ের কিছু কিছু কর্মকর্তা তখন এই নোটটিকে কিছুটা ভেটো দেওয়া শুরু করলো তার ডিজাইনের কারণে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি মহিলা, তার কাপড় কিন্তু যেটা আমাদের নর্মালি উনি কিন্তু যেই ডিজাইন করেছেন কেন, উনি কিন্তু খুব সুন্দরভাবে বাংলাদেশের এই চিত্রটি ফুটিয়ে উঠিয়েছেন, বাট এই ওনার পোশাকের কারণে কিছু সিনিয়র লোক এটাকে ভেটো দেওয়ার কারণে আবার 1974 সালে সেই আগের ডিজাইনে কিন্তু নোটটি, ধানের শীষ যে নোটটি আবার প্রচলন করা হয়। তখন থেকে কিন্তু এই ঢেকি নোটটি আর একবারও ছাপানো হয়নি, ওই যা ছাপানো হয়েছিল সেই 73-এই শেষ হয়ে যায়। ডিজাইন নিয়ে আমি আর বেশি কিছু বলছি না, আপনারা বুঝে নেবেন আমি কি বোঝাতে চাচ্ছিলাম। তারপরে 74-এর পর দীর্ঘ সময় পর 1979 সালে এই যে টাকাটি দেখতে পাচ্ছেন অর্থ সচিবের আবুল খায়ের এর স্বাক্ষর সম্বলিত, এটাকে আমরা বলে থাকি আবুল খায়েরের উইদাউট সার্কেল। দেখেন এখানে যে সার্কেলটা অন্যগুলায়, সেটা কিন্তু এখানে লাল চেক আকারে দেওয়া, উইদাউট সার্কেল নোটটাই এটাকে আবুল খায়ের 1979 সালে এইটি বাংলাদেশে বের হয়। তারপরে আমাদের যেই প্রচলিত হরিণ যে টাকাটি, ওটাতেও হরিণ, বাট এটা একটু দেখেন ভিন্ন ডিজাইনে। 1982 সালে গোলাম কিবরিয়া তখন বাংলাদেশের অর্থ সচিব ছিলেন, উনি তখন থেকে শুরু হয়ে যায় এই ডিজাইনের। তারপরে 1985 সালে, সরি 1982-র পর 1983 সালে সাইদুজ্জামান অর্থ সচিব, তিনি তার স্বাক্ষর সম্বলিত এই নোটটি। তারপরে 1985 সালে মুস্তাফিজুর রহমান, 1989 সালে এম কে আনোয়ার। তারপর এখানে 1991 সালে দেখেন খোরশেদ আলমের দুটি নোট কিন্তু দেখতে পাচ্ছেন। দুটি হওয়ার কারণ হচ্ছে একটি, উনি যখন অর্থ সচিব ছিলেন 1991 সালে এই নোটটি তখন বাজারে আসে। ঠিক 92 সালে উনি বাংলাদেশ ব্যাংকেই তখন প্রমোশন পেয়ে মুখ্য অর্থ সচিব পদে পদান্বিত হওয়ার কারণে তখন তার কিন্তু পদবিটা কিন্তু এখানে চেঞ্জ হয়ে যায়, দেখতে পাচ্ছেন আপনারা। এবং সর্বশেষ 1993 সালে বাংলাদেশে 1 টাকা নোট প্রিন্ট করা হয়েছিল। এটাতে অর্থ সচিব ছিলেন তখনকার নাসিমউদ্দিন আহমেদ। 1993 সালে এই নোটটি বাজারে ছাড়া হয়। তো এই হচ্ছে বাংলাদেশের টোটাল 12টি অর্থ সচিব ওয়াইজ নোট। আপনারা ইজিলি চাইলেই কিন্তু এই সেটটি শেষ করতে পারেন। জাস্ট টার্গেট রাখবেন যে প্রথম তিনটা চারটা হয়ে গেলে, প্রথম তিনটা হয়ে গেলেই বাকিগুলোর জন্য কিন্তু আপনাদের কোনো প্রকার কষ্ট হবে না। খুব সহজেই আপনারা এই সেটটি শেষ করতে পারেন। আমার কাছে যদি আমি কিন্তু ইউএনসি কালেক্টর না, অনেকেই এগুলোর মধ্যেও আবার ইউএনসি কালেক্ট করে রেখেছেন। আমি আসলে ইউজ নোটের ভিতর এক ধরনের কি বলবো, এটা ইন্টারনাল এক ধরনের একটা ফিলিংস পাই। একটা ইউজ নোট আমি মনে করি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই টাকাটি ধরেছে, তাদের অনুভূতি, তাদের বিভিন্ন, তাদের এই টাকাটার ভিতর একটা ইউজ নোটের ভিতর যেই ফিলিংসটা আসলে আমি পাই, এটা আসলে একটি ইউএনসির ভিতর কিন্তু সেটা থাকে না। এখানে তাও দু তিনটা ইউএনসি আছে, নিচে গোলাম কিবরিয়া, এম কে আনোয়ার এবং নাসির উদ্দিন আহমেদ, এই তিনটা ইউএনসি, বাকিগুলো সব কিন্তু ইউজড নোট। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আপনারা দ্রুত এই সেটটি সম্পূর্ণ করবেন আশা করছি। তারপরে কোনো প্রকার হেল্প লাগলে আমাকে ইনবক্স করতে পারেন ফেসবুকে। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের কালেকশন আরও সুন্দর সমৃদ্ধ হোক এই কামনা করি। আল্লাহ হাফিজ।
If you like this video, hit the like button. Don't forget to share this video. Subscribe to my channels, press the bell icon to get notified of our upcoming videos. Thank you.